আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, একজন নেককার ধনী পবিত্র মহিলার সাথে কবরে এমন কি হয়েছিল যা শুনলে আপনারাও অবাক হয়ে যাবেন। বন্ধুরা, এই ঘটনাটি সেই মহিলার স্বামী নিজের মুখেই বলেছেন। তিনি বলেন, আমার স্ত্রী প্রতিদিন হাজার হাজার মানুষকে খাবার খাওয়াতো। তিনি অনেক অনাথ মেয়েদেরকে যৌতুক দিয়ে বিয়ে করিয়েছিল। যদি কোনো গরিব মানুষ আসতো তাহলে সে তাদেরকে টাকা পয়সা দান করত। সে 3টি মসজিদও বানিয়েছিল। তবে যখন তার মৃত্যু হলো তখন তার কবরের মধ্যে দুটি কুকুর এসে বসে যায়। তারা কবরের মধ্যে লাথি মারতে শুরু করে এবং চিৎকার করে কান্না করত। তাদের আওয়াজ শুনে প্রায়ই সকলেই ভয় পেয়ে যেত। একদিন ইমাম সাহেবের সাথে আমি আমার স্ত্রীর কবর আবার খনন করলাম এবং আমি যা দেখতে পেলাম তার ফলে আমার কলিজা ফেটে গিয়েছিল। কেননা আমার স্ত্রী অনেক বড় এবং ধনী পরিবারের মেয়ে ছিল। তবে আজ পর্যন্ত সে কখনো টাকার ইচ্ছা প্রকাশ করেনি। সে সহজ সরল কাপড় পরিধান করে থাকত এবং আমাদের বাসায় কাজ করার মানুষও ছিল না। সে মুলতান শহরের একটি ছোট্ট গ্রামে বাস করত এবং সে একজন পীর সাহেবের মেয়ে ছিল। এখানে তার বাবা এবং দাদা টাকা পয়সার সাথে সাথে অনেক ইজ্জত কামাই করেছিল। তারা জমিদার ছিল, তবে তারা একদম সাধারণ মানুষের মতো চলাফেরা করত। বন্ধুরা, এই হৃদয় অন্তরাত্মা কাঁপানো কাহিনীটি আপনি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমাদের এই ভিডিওতে একটি লাইক করে দিন আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। তো চলুন বন্ধুরা, ঘটনাটি শুরু করি। আমার নাম রেহান। আমি সুলতান শহরে বাস করতাম এবং সুবানা আমার খালাতো বোন ছিল। এ কারণে আমার বিয়ে তার সাথেই হয়েছিল। সুবানার সাথে আমার জীবন অনেক ভালোভাবেই কেটে গিয়েছিল। আমার বিয়ের 10 বছর পার হয়ে গিয়েছিল এবং আল্লাপাক আমাদেরকে দুটি বাচ্চা সন্তানও দান করেছেন। এই 10 বছরের মধ্যে সে অনেক ধরনের কাজও করেছিল। মুলতান শহরের মধ্যে আমার স্ত্রীর তরফ থেকে প্রতিদিন না হলে 1000 মানুষকে ফ্রিতে খাওয়ানো হতো। আমার স্ত্রী অনেক অনাথ মেয়েদেরকে যৌতুক দান করে বিয়ে করিয়েছিল। এছাড়াও সে 3টি মসজিদ নির্মাণ করে দিয়েছিল। যদি আমি আমার স্ত্রীর ভালো কর্মের কথা বলতে শুরু করি তাহলে হয়তোবা সারাদিন পার হয়ে যাবে। তবে আজকে আমি অনেক দুঃখিত ছিলাম, কেননা আমার স্ত্রী শোবানা মৃত্যুবরণ করেছিল। তার হঠাৎ করে হার্ট অ্যাটাক চলে আসছে এবং সে সেই রাতের মধ্যেই মৃত্যুবরণ করে ফেলে। বংশের মানুষজন অনেক অবাক ছিল, কেননা আমাদের বাসার মধ্যে শুধু সুখ আর সুখ ছিল।
আমাদের দুজনের মাঝে সাধারণ স্বামী স্ত্রীর মতো ঝগড়াও হতো না। তবে যা লেখা ছিল তা তো পরিবর্তন করা সম্ভব ছিল না। তাই হঠাৎ করে হার্ট অ্যাটাক চলে আসে এবং সে মৃত্যুবরণ করে। আমার বাচ্চাগুলো এত বড় ধাক্কা খাওয়ার কারণে অনেক খারাপ পরিস্থিতির অবস্থায় কান্না করছিল এবং আমার আত্মীয় স্বজন তাদেরকে সামলাচ্ছিল। আমি পুরুষদের মাঝে দুঃখী অবস্থায় বসেছিলাম এবং আমার মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দিয়েছিল। আমি এটি ভেবে উঠতে পারছিলাম না যে এখন আমার বাসায় কি হবে, আমি আমার স্ত্রী ছাড়া কিভাবে জীবন অতিবাহিত করব। তার চেয়ে বড় বিষয় হলো আমার মেয়ে এবং ছেলে অনেক ছোট ছিল, আর তাদেরকে মায়ের মতো ভালোবাসা কেই বা দিতে পারবে। আমার স্ত্রীর গোসল এবং কাফনের ব্যবস্থা করার পর বাসার মানুষজন আমাকে ভেতরে ডাকলো, যাতে করে জানাজায় নিয়ে যাওয়ার আগে আমি আমার স্ত্রীকে শেষবারের মতো দেখে নিতে পারি। আমি ভেতরে গিয়ে স্ত্রীকে দেখলাম। আমার মন বসে যেতে শুরু করে। আমি একজন পুরুষ ছিলাম, তারপরেও অনেক কান্না করতে লাগলাম, কেননা আমি আমার স্ত্রীকে অনেক ভালোবাসতাম এবং সে অনেক নেক মহিলা ছিল। আমার স্ত্রীকে চিরবিদায় দেওয়া আমার জন্য অনেক কষ্টের বিষয় ছিল, তবে আমি সেই কষ্টকে সহ্য করে নিলাম এবং লাশকে কাঁধে নিয়ে জানাজা দিতে গেলাম। স্ত্রীকে দাফন করার পর যখন আমি বাসায় ফিরলাম, তখন জানতে পারলাম যে আমার ছোট মেয়ের অবস্থা অনেক খারাপ। সে তার মায়ের অনেক কাছে ছিল এবং এই কারণেই এই সকল কিছু সহ্য করতে পারছিল না। সে 4 বছরের একটি বাচ্চা ছিল। আমি আমার দুঃখ বলে আমার মেয়েকে সামলাতে লাগলাম, তবে তার জ্বর অনেক বেড়ে গিয়েছিল। এখন দিনের সময় ছিল বিদায়। আমি আমার মেয়েকে নিয়ে হাসপাতালে গেলাম। ডাক্তার অনেক কষ্ট করে তার জ্বর কমাতে সক্ষম হলো, তবে এরই মধ্যে বিকাল থেকে রাত হয়ে গেল। বাচ্চাটিকে নিয়ে যখন আমি বাসায় ফিরলাম, তখন সে আমার থেকে দূরে যেতে চাচ্ছিল। তাকে সামলাতে সামলাতে আমি সেদিন আর দ্বিতীয়বার আমার স্ত্রীর কবরের কাছে যেতে পারলাম না এবং দ্বিতীয় দিনটিও এমনভাবে কেটে গেল। দুদিন পর আমার মেয়ের অবস্থা একটু ভালো হলো, তাই আমি তাকে দুপুরবেলা ঘুম পাড়িয়ে আমার স্ত্রীর কবরের কাছে চলে গেলাম। আমি যখন কবরস্থানে পৌঁছালাম, তখন কবরস্থানের মধ্যে থাকা দুটি কুকুর ঘেউ ঘেউ করতে লাগলো এবং হঠাৎ করে আমার স্ত্রীর কবরের মধ্যে লাথি মারতে শুরু করে দেয়। আমি সেই কুকুরগুলোকে তাড়ানোর চেষ্টা করলাম, তবে তারা ঘেউ ঘেউ করতে থাকলো এবং তাদের চোখের মধ্যে হয়তোবা আমি পানিও দেখতে পাচ্ছিলাম। আমি অনেক কষ্ট করে সেই কুকুরগুলোকে সেখান থেকে তাড়াতে সক্ষম হয়েছিলাম। এরপর আমি আমার স্ত্রীর কবরে সূরা ফাতিহা পাঠ করতে লাগলাম এবং কিছুক্ষণ পর উঠে বাসায় চলে গেলাম। বাসায় এখনও মেহমান উপস্থিত ছিল।
আমার ভাই বোনগুলো এখনও আমার বাসায় ছিল এবং যারা চলে যাবে তারাও সাক্ষাৎ করতে আসছিল। এরপর থেকে আমি প্রতিদিন আমার স্ত্রীর কবরের কাছে 1 ঘন্টার মতো সময় অতিবাহিত করে আসতাম। তবে যখনই আমি আমার স্ত্রীর কবরের কাছে যেতাম, সেই কুকুর দুটি ঘেউ ঘেউ করা শুরু করে দিত। আমি তাদেরকে ভয় দেখিয়ে তাড়িয়ে দিতাম। তবে এই কথাটি আমাকে চিন্তায় ফেলে দিতে শুরু করে এবং ভাবতে লাগলাম, না জানি আমার চলে যাওয়ার পর সেই কুকুর দুটি আমার স্ত্রীর কবরের সাথে কি করে। আমি এখন পর্যন্ত আমার স্ত্রীর কবরের কাছেই রেখেছিলাম। কবরে কিছু লাগানো বা পাকা করা গোনা ছিল, তাই আমি ভয় করছিলাম সেই কুকুরগুলো যদি আবার কবর খনন করে। এবং আমি বাসায় যাওয়ার পথে বারবার সেই কুকুরগুলোকে আগে তাড়িয়ে দিতাম এবং বাসায় যাওয়া পর্যন্ত আমি আমার স্ত্রীর কথায় চিন্তা করতাম। আমি আমার জীবনে কখনো কোনো কুকুরকে কবর খনন করতে দেখিনি। আমার স্ত্রীর কবর অনেক ভালোভাবে বানানো হয়েছিল এবং খনন করাতেও কোনো ধরনের সমস্যা দেখা দেয়নি। তারপরও না জানি কেন সেই কুকুর দুটি আমার স্ত্রীর কবরের পাশে গুড়গুড় করত। কিছুদিন পর বাসা থেকে মেহমানগুলো চলে যায় বিদায় আমাদের বাসার রুটিন মোতাবেক চলে আসে। আমার স্ত্রীর কষ্ট আমরা তিনজন অনেক ভালোভাবে অনুভব করতে পারছিলাম। আমার বাচ্চাগুলো তাদের মাকে খেয়াল করলেই কান্না করে ফেলত। আমি যখন আমার কাজে মনোযোগ দিতে শুরু করলাম, তখন আমার বাচ্চাদের বাসায় থাকা কষ্ট হয়ে দাঁড়ালো। তাই আমি আমার বাসায় একজন কাজের লোককে রাখি এবং সেই মহিলাটি আমার স্ত্রীর গ্রামে বাস করত এবং সে বাচ্চা ছাড়া একটি মহিলা ছিল বিদায় আমার বাচ্চাদের দেখাশোনা করার জন্য আমি তাকে আমার বাসায় রাখি। সেই মহিলাটি বাচ্চাদের অনেক ভালোভাবে দেখাশোনা করত বিদায় আমার বাচ্চাগুলো নর্মাল হতে শুরু করে এবং আমিও নিশ্চিন্ত হয়ে যাই। আমি আমার স্ত্রীর কবরে যাওয়াটা একটি অভ্যাস করে নিয়েছিলাম এবং আমি সময় করে সেখানে যেতাম, অনেকক্ষণ ধরে বসে তেলাওয়াত করতাম। সেই কুকুর দুটি এখনও আমাকে দেখে আমার স্ত্রীর কবরের পাশে গুড়গুড় করত এবং ঘেউ ঘেউ করে আমাকে দেখিয়ে আমার স্ত্রীর কবর খনন করার চেষ্টা করত। প্রথম প্রথম আমি রাগ করে তাদেরকে তাড়িয়ে দিতাম, তবে এখন আমি চিন্তিত হয়ে পড়লাম এই কথা ভেবে যে বাকি সকল কবর বাদ দিয়ে তারা আমার স্ত্রীর কবরের কাছে আসে কেন। তবে কবর কোনো কারণ ছাড়া খোলা সম্ভব ছিল না। একটি অবুঝ জানোয়ারের আচরণের কারণে আমি আমার স্ত্রীর কবর খনন করতে পারি না। আমি অনেকদিন ধরে সেই কুকুরগুলোর ইশারা বুঝেও অদেখা করে দিতাম। তবে আমার মন পুরোপুরিভাবে অস্থির হতে লাগলো। রাতের মধ্যে আমি ঘুমানোর চেষ্টা করতাম, তবে আমার ঘুম আসতো না। এক রাতে যখন ঘুমালাম তখন স্বপ্নে দেখলাম আমার স্ত্রী কোনো একটি রুমে বন্ধ রয়েছে এবং সেই রুমের চারপাশে আগুন লেগেছিল। আমার স্ত্রী অনেক চিন্তিত হয়ে কান্না করছিল, তবে সে কোনো কিছু বলতে পারছিল না। তবে তার কষ্ট আমি বুঝতে পারছিলাম এবং সেই মুহূর্তে আমার চোখ খুলে যায় এবং আমার পুরো শরীর ঘেমে ভিজে যায়। আমি খুব খারাপ অবস্থায় কাঁদছিলাম। আমি অনেকক্ষণ ধরে মাথায় হাত রেখে বসে রইলাম এবং চিন্তা করতে লাগলাম, আমার স্ত্রী তো অনেক নেক ও আল্লাহওয়ালি একজন মহিলা ছিল। তারপর আমি ভাবলাম যে আমি সারাদিন আমার স্ত্রীর কথা চিন্তা করি, তাই হয়তোবা আমি স্বপ্নে দেখেছি। আমি এই স্বপ্নটি সকাল হতে না হতেই ভুলে গিয়েছিলাম এবং জীবন যুদ্ধে ব্যস্ত হয়ে পড়লাম। তবে সেদিন যখন আমি কবরস্থানে গেলাম, তো সেদিনও সেই কুকুর দুটি কবরের উপর বসেছিল। তাদেরকে দেখে আমি আমার দেখা স্বপ্ন খেয়াল করে ফেলি এবং আমি কিছু চিন্তা করেই তাদেরকে মেরে সেখান থেকে তাড়িয়ে দেই। তবে রাতে যখন ঘুমালাম তখন আবারও সেই স্বপ্নটি দেখতে পেলাম। এইবার দেখলাম আমার স্ত্রী অসহায় হয়ে সেই রুমে আগুনের মধ্যে পড়ে গিয়েছিল এবং আমি বাইরে দাঁড়িয়ে এই সব কিছুই দেখেছিলাম। আমার ঘুম ভাঙলে আমি অনেক চিন্তিত হয়ে পড়লাম। আমি বুঝতে পারছিলাম না যে আমি এই বিষয়টির গভীরে কিভাবে যাব। তবে পরের দিন সকাল সকাল মসজিদে চলে গেলাম এবং ইমাম সাহেবকে আমি আমার সমস্যা জানালাম। প্রথমে তো ইমাম সাহেব দুটি কুকুরের কথা শুনে এই কথা বলল যে তারা তো প্রাণী এবং কিছু না বুঝেই এই সকল কিছু করেছে। তুমি কিছুদিনের জন্য কিছু কাঁটাওয়ালা গাছ তোমার স্ত্রীর কবরের মধ্যে বিছিয়ে দাও, যাতে করে জানোয়ার সেখানে পৌঁছাতে না পারে। তবে যখন আমি আমার স্বপ্ন সম্পর্কে ইমাম সাহেবকে বললাম, তখন ইমাম সাহেব চমকে গিয়ে আমার দিকে তাকালো। নিয়মিত দুদিন ধরে একই স্বপ্ন দেখার কথা শুনে ইমাম সাহেবও চিন্তায় পড়ে গিয়েছিলেন। এরপর তিনি বলতে লাগলেন, স্বপ্ন দুই প্রকার হয়ে থাকে, একটি শয়তানের তরফ থেকে এবং একটি আল্লাহর তরফ থেকে এসে থাকে। ইমাম সাহেব বললেন, হতে পারে এই স্বপ্নটি আল্লাহর তরফ থেকে ইশারা অথবা শয়তান তোমাকে ফাঁদে ফেলেছে, এই কারণে তুমি আরও একটি রাত অপেক্ষা করো। যদি তুমি আজকের রাতেও এই স্বপ্নটি দেখতে পাও তাহলে আমার কাছে চলে এসো, আমি ততক্ষণ পর্যন্ত এই সমস্যার সমাধানের চিন্তা করি। এরপর আমি বাসায় গেলাম এবং আমার কাজে যাওয়ার জন্য প্রস্তুতি নিলাম। আগে আমার বাচ্চাদেরকে স্কুলে পৌঁছে দিলাম। আমার মনের মধ্যে সব সময় আমার স্ত্রীর কথা চিন্তা হচ্ছিল এবং আমি দোয়া করছিলাম যে সেই স্বপ্ন যেন শয়তানের দেখানো স্বপ্ন হয়, কেননা কোনো আপনজনের কবর পুনরায় খনন করা কোনো সহজ কাজ নয়। আমি চাচ্ছিলাম না যে আমার স্ত্রীর কবর যেন খনন করতে না হয়। আমার জন্য আমার স্ত্রীর কবরের সেই কুকুর দুটিকে দেখাই সহ্য করার বাইরে ছিল। তবে সেই রাতে আবারও সেই স্বপ্নটি এসেছিল। আমার মনে হতে লাগলো আমার স্ত্রী হয়তো কবরের মধ্যে কোনো কষ্টের মধ্যে পড়েছে। আমি স্বপ্নে স্পষ্ট দেখেছিলাম যে সেই আগুন আমার স্ত্রীর ক্ষতি করছিল না, তবে সেই আগুন আমার স্ত্রীর চারপাশে ঘিরেছিল। আর এই কথাটা আমি বুঝতে পারছিলাম না। আমার স্ত্রী একজন নেক পীর বংশের মেয়ে ছিল। সে কখনো কোনো অপরিচিত পুরুষকে দেখেনি। বিয়ের পর আমি তাকে কখনো নামাজ ছাড়তেও দেখিনি। সে বাচ্চাদেরকেও ইসলামিক তালিম দিয়েছিল এবং সে আমার প্রতি অনেক বিশ্বাসযোগ্য ছিল। তবে না জানি কেন কবরের মধ্যে তার শান্তি হচ্ছিল না। আমি তৃতীয়বার সেই একই স্বপ্ন দেখে এত বেশি অস্থির হয়ে গিয়েছিলাম যে আমি আর সেদিন ঘুমাতে পারিনি। আবার সকাল পর্যন্ত জেগেছিলাম। ফজরের আজান দিলে আমি দ্রুত করে অজু করে মসজিদের দিকে রওনা দিয়েছিলাম। আমি নামাজ আদায় করলাম এবং ইমাম সাহেবের জন্য অপেক্ষা করতে লাগলাম। নামাজ শেষে যখন সবাই উঠে গেল তখন আমি ইমাম সাহেবের কাছে গেলাম এবং ওনাকে বললাম, ইমাম সাহেব, আমি আবারও আজকের রাতে একই স্বপ্ন দেখেছি। আমি অস্থির হয়ে ইমাম সাহেবকে বললাম আমাকে কোনো উপায় বলে দেওয়ার জন্য, যাতে করে আমার স্ত্রী কবরের মধ্যে শান্তির ঘুম ঘুমাতে পারে এবং আমাকেও সেই স্বপ্নটি যেন বিরক্ত না করে। ইমাম সাহেব দীর্ঘ নিঃশ্বাস নিয়ে বললেন, এর একটাই উপায় হলো সেই কবরটি খনন করে দেখা। তিনি বললেন, আল্লাহ না করুক, যদি কবরের মধ্যে আল্লাহর আজাব নাজিল হয় তাহলে আমরা ইচ্ছা করে কবর খুলতে পারবো না, কেননা আল্লাহর তরফ থেকে অনুমতি পাবো না। আর যদি অন্য কোনো কারণ হয়ে থাকে তাহলে আমি তা খুলে দেখে নেব এবং হয়তোবা কোনো উপায়ও বের হয়ে যাবে। ইমাম সাহেবের কথায় আমার দেহে লোম দাঁড়িয়ে গিয়েছিল। স্ত্রীর উপর আল্লাহর আজাবের কথা আমি চিন্তাও করতে পারছিলাম না। আমি যখনই ইমাম সাহেবের সঙ্গে কবরস্থানে পৌঁছে গেলাম তখন আমার পা কাঁপতে শুরু করে দিয়েছিল এবং আমি আল্লাহর কাছে বারবার দোয়া করছিলাম যে আমার স্ত্রীর কবরের মধ্যে যেন অন্য কোনো সমস্যা হয়, আল্লাহর আজাব যেন না থাকে। আমি ইমাম সাহেবকে বললাম, আমার স্ত্রী অনেক নেক ছিল, তার উপরে আল্লাহর আজাব আসতে পারে না। সে তো তার সারা জীবনে ভালো কাজ করেছিল। তার বাবা একজন পীর মানুষ ছিলেন। ইমাম সাহেব বলতে লাগলেন, মনের কথা শুধু আল্লাহ পাকই ভালো জানেন। আল্লাহ তাআলা বড় থেকে বড় গুনাহ ক্ষমা করে দেন, তিনি গাফুরুর রাহিম। তবে তিনি ছোট গুনাহের কারণেও কখনো আঁকড়ে ধরেন। এই কারণে মানুষদের বলা হয় তারা যেন সাবধানে থাকে, ছোট থেকে ছোট গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। এখন তা বিন্দু পরিমাণে হোক না কেন, কে জানে সেই কাজটি আল্লাহ তাআলার পছন্দ নাও হতে পারে। আমরা যখন কবরস্থানে পৌঁছালাম তখন আজকেও আমি সেই দুটি কুকুরকে আমার স্ত্রীর কবর খনন করতে দেখতে পেলাম। আমি তাদেরকে তাড়াতে এগিয়ে গেলাম। ইমাম সাহেব বললেন, তাদেরকে মেরো না, হতে পারে তারা আল্লাহ তাআলার হুকুমে এমনটা করেছে। এই কারণে ভদ্রতার সহিত তাদেরকে সরিয়ে দাও এবং যে জায়গায় তারা খনন করেছিল সেই জায়গাটি খনন করো। ইমাম সাহেবের কথা শুনে আমি মাথা নাড়িয়ে সামনে এগিয়ে গেলাম। আমি কুকুরগুলোকে সরিয়ে সেই কুকুরগুলো যেখানে গর্ত করছিল সেখানকার মাটি সরাতে শুরু করলাম। বন্ধুরা, এ পর্যন্ত যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন। এরপরে সেই কুকুর দুটি আরাম করে এক জায়গায় বসে পড়ল। আমি মনে মনে দরুদ শরীফ পাঠ করছিলাম। আমি যখন সেই কবরের গভীর পর্যন্ত খুললাম তখন সেই দৃশ্য দেখে আমার কলিজা ফেটে গিয়েছিল। আমি চিৎকার করে কবর থেকে দূরে সরে গেলাম। ইমাম সাহেব যিনি আমার পিছনে দাঁড়িয়েছিলেন তিনি কদম বাড়িয়ে সামনে এলেন এবং সেই কবরের গর্তের মধ্যে তাকাতে লাগলেন। ইমাম সাহেব ইস্তেগফার পাঠ করছিলেন আর অন্যদিকে আমি বাচ্চাদের মতো কান্না করছিলাম। আমাকে এই চিন্তায় খেয়ে ফেলেছিল যে আমার স্ত্রী এত যন্ত্রণা সহ্য করছিল আর আমি তা জানতাম না। আমি কষ্টে কান্না করে যাচ্ছিলাম এবং ইমাম সাহেবের শরীর কাঁপছিল। আমি আমার মরহুম স্ত্রীর কবরের মধ্যে দেখতে পেয়েছিলাম আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য। আমি সেই কুকুরগুলোর দিকে তাকাতে লাগলাম যারা আমাকে এতদিন ধরে ইশারা করছিল, তবে আমি উল্টো তাদেরকে মেরে তাড়িয়ে দিতাম। তবে সে অবুঝ জানোয়ারগুলো তারপরেও আমার সাহায্য করতে চাচ্ছিল। মৌলভী সাহেব আমাকে জিজ্ঞেস করল, তোমার কি কখনো এমন অনুভূতি হয়েছিল যে তোমার স্ত্রীর কবর খনন করে এই কাজটি করেছে? আমি ইমাম সাহেবকে বললাম, আমি প্রতিদিন আমার স্ত্রীর কবরের কাছে আসি, তবে আমি এই কবরের মধ্যে কোনো রকম অবস্থা লক্ষ্য করিনি এই কুকুরগুলো ব্যতি, তবে আমি তাদেরকে এখান থেকে তাড়িয়ে দিতাম। আমার কথা শুনে ইমাম সাহেব অবাক হতে লাগলেন এবং বললেন, এমন হতে পারে না যে কবর খনন করা ছাড়া এই কাজটি করা যাবে। যে কাজটি আমার স্ত্রীর সাথে করা হয়েছে তা করার জন্য অবশ্যই কবর খনন করা জরুরি। হঠাৎ করে ইমাম সাহেব বললেন, তোমার স্ত্রীকে যখন কবরে নামানো হয় তখন কি তুমি কিছু লক্ষ্য করেছিলে? আমি মাথা নাড়িয়ে হে বললাম এবং বললাম, আমি যতই দুঃখের মধ্যে ছিলাম না কেন, তবে আমার দেখাশোনা অবধি আমার স্ত্রীকে কবর নামানো হয়েছিল, তাই তখন এমন কোনো কাজ করার সুযোগ ছিল না। ইমাম সাহেব আমাকে সেই মুহূর্তে পুলিশ ডাকতে বললেন। আমি সেই মুহূর্তে পুলিশকে ডেকে সব কিছু ওদের হাতে দিয়ে দিয়েছিলাম। আমার তো কান্না করতে করতে খুব খারাপ অবস্থা হয়ে গিয়েছিল। এসিপি সাহেব আমাকে সান্ত্বনা দিচ্ছিলেন। পুলিশ এর উপর ভালো করে তদন্ত করতে লাগলেন এবং কিছুদিন পুলিশ সাদা কাপড় পরিধান করে কবরস্থানে পাহারা দিতে লাগলেন।
12 দিন দেখাশোনা করার পর আমার স্ত্রীর আসামিদেরকে ধরা হয়েছিল। সেদিন কিছু মানুষ একজন মহিলার মেয়েকে নিয়ে এসেছিল এবং সেই আসামি ব্যক্তি সেই রাতে এসেছিল এবং সেই নতুন কবর খনন করছিল। যে পুলিশগুলো লুকিয়েছিল তারা সেই মানুষদেরকে ধরে ফেলেছিল। পুলিশ এরপর আমাকে বলেন যে এরপর থেকে কবরস্থানের মধ্যে আর কোনো সমস্যা দেখা দিবে না। তবে তারপরেও আমার মনের মধ্যে শান্তি ছিল না এবং আমি প্রতিদিন আমার স্ত্রীর কবরের কাছে যেতাম, তার কবর ভালো করে দেখতাম যাতে করে তার সাথে দ্বিতীয়বার এমন কিছু না ঘটে। আমার ভেতরে ভয় কিছুতেই কমছিল না। আমার সব সময় এই চিন্তাই হতো যে আবারও আমার স্ত্রীর কবর খনন করা হলো না তো। আমি আমার বন্ধুদের এ বিষয়টি বললে তারা বলে, যেমনভাবে বাড়ি পাহারা দেওয়ার জন্য মানুষ রাখা হয়, তেমনভাবে কবরস্থান দেখাশোনা করার জন্য মানুষ রাখা উচিত, যাতে করে কেউ মৃত ব্যক্তির সাথে কোনো খারাপ কাজ না করতে পারে। আমার বন্ধুরা আমার কথা শুনে হাতে হাত মিলালো। তবে আমি জানতাম যে তারা বেশি আগ্রহী ছিল না। মানুষ মনে করে মৃত ব্যক্তি আল্লাহর হেফাজতে থাকে, এই কারণে তাদের দেখাশোনা করার দায়িত্ব আমাদের ওপরে থাকে না। হয়তোবা এটাই সত্য। তবে এখন যা পরিস্থিতির সামনে এসেছিল তা দেখে আমার এটাই মনে হচ্ছিল যে আমাদের উচিত কবরগুলোকে হেফাজত করা। আমার অবস্থা দিন দিন খারাপ হচ্ছিল। আমি একদিন আমার বাসায় কাজ করা সেই মহিলাকে জিজ্ঞেস করে ফেললাম, আপনি কি কখনো এই কথা শুনেছিলেন যে কবরের মধ্যে রক্ত মাখা পুতুল রাখা হয় অথবা এমন কিছু সম্পর্কে, যাতে করে মানুষ ভয় পেয়ে যায়? আমার এই আজব প্রশ্নের কারণে এই বুড়ি মহিলা চমকে গিয়েছিল এবং ভয় পেয়ে তবা করতে করতে বলতে লাগলো, এটি আপনি কি বলছেন বাবা? আমি তো এমন কখনোই শুনিনি। কবরে আবার কোনো মানুষ হাত দিতে চাইবে? সেই মহিলাটির এমন সাধারণ কথা শুনে আমি চুপ হয়ে গেলাম। আমি জানতাম যে কেউ আমার কথা বিশ্বাস করবে না। সাধারণত এই পরিস্থিতিতে আমি এই কথাটিকে ফাজলামো মনে করতাম। তবে আমি এখন জেনে গিয়েছিলাম যে এমনটাও হয়ে থাকে, কেননা আমি আমার স্ত্রীর কবরের মধ্যে দু তিনটি ছোট ছোট পুতুল দেখেছিলাম, যাদের উপর রক্ত মাখা ছিল এবং বড় সুই গাঁথা ছিল। না জানি সেই পুতুলগুলোকে সেই আসামিগুলো কেন রেখেছিল। তবে সেই পুতুলগুলোর কারণে আমার স্ত্রীর কবরের মধ্যে অস্থির হয়ে পড়েছিল। আমি ইমাম সাহেবের সাহায্যে সেই পুতুলগুলোকে বের করে নিয়েছিলাম। তবে আমার মন এখনও অস্থির ছিল। কবরের এই দৃশ্য এত ভয়ঙ্কর ছিল যে আমার মাথা থেকে কিছুতেই বের হচ্ছিল না। এরপর আমি আবারও ইমাম সাহেবের কাছে গেলাম। তিনি আমাকে দেখে মানুষজনের কাছ থেকে উঠে আমার কাছে এসে জিজ্ঞেস করলেন, কি হয়েছে? তোমাকে দেখে অনেক চিন্তিত মনে হচ্ছে। উত্তরে আমি বললাম, আমি শান্তি পাচ্ছি না। সেই দৃশ্য দেখার পর আমি রাতে ঘুমাতে পারি না।
কারণ বারবার আমার এটাই মনে হয় যে আমার স্ত্রীকে যেন আবার এমন অবস্থায় না পড়তে হয়। আমাদের উচিত কবর দেখাশোনা করার জন্য একজন মানুষ রাখা। এই কথা ইমাম সাহেব নরম করে বললেন, চিন্তা করো না, এরপর থেকে এমন কিছুই হবে না এবং কবরস্থান দেখাশোনা করা উচিত। আমরা যেন প্রতিদিন আমাদের প্রিয়জনের কবরে গিয়ে সূরা ফাতিহা পাঠ করি, কোরআন তেলাওয়াত করি। ইমাম সাহেব বললেন, তুমি প্রতিদিন তোমার স্ত্রীর কবরে যেও, এতে করে কোনো সমস্যা হবে না। এরপর তিনি আফসোস করে বললেন, না জানি কি হয়েছে মুসলমানদের, তারা প্রতিনিয়ত শিরকে ডুবে যাচ্ছে। ইমাম সাহেব বললেন, যারা কালো জাদু করে থাকে তারাই এরকম কাজ করে এবং কালো জাদু করা আমাদের ইসলামে হারাম করে দেওয়া হয়েছে এবং আল্লাহ পাকের তরফ থেকে এটিকে শিরক বলা হয়েছে। শিরক এমন গুনাহ যার কোনো ক্ষমা নেই। ইমাম সাহেব আমাকে বললেন, তুমি অনেক ভাগ্যবান যে আল্লাহর তরফ থেকেই ইশারা পেয়েছ। আমি কান্না করতে করতে বললাম, আমার স্ত্রী অনেক নেক ছিল, তাই মনে হয় আল্লাহ পাক তার অস্থিরতা এবং কষ্ট দূর করিয়ে দিয়েছেন। এমন অনেক ঘটনাই ঘটে, তাই সকলের উচিত তারা যেন প্রিয়জনের কবরে গিয়ে দোয়া পাঠ করে, কোরআন তেলাওয়াত করে এবং গুনাহের ক্ষমা চায়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত আরও এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।